সন্ত্রাসী ছাত্রলীগ, সন্ত্রাসী আওয়ামী লীগের পুনর্বাসন আমরা ছাত্র জনতা কোনোভাবে বাংলাদেশে হতে দিব না। পাশাপাশি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এখনও আমরা দেখতে পাই জুলাই গণ অভ্যুত্থানে যে গণহত্যা সংঘটিত হয়েছে, সেই গণহত্যার যারা দোসর, সেই গণহত্যায় যারা সশরীরে অংশগ্রহণ করেছিল, তারা আজকে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন ক্যাম্পাসে তারা পুনর্বাসিত হচ্ছে। এখনও আমরা বিচার কাজের দৃশ্যমান কোনো কার্যকর পদক্ষেপ দেখতে পাই নাই। সে কারণে আমরা দাবি জানাচ্ছি, অতি সত্বর গণ অভ্যুত্থানের গণহত্যাকারী এই দোসরদেরকে শীঘ্রই বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং অনতিবিলম্বে বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে। ক্যাম্পাসের যে সন্ত্রাসী বাহিনী নিয়ে চলাফেরা করতো, বাংলাদেশ ছাত্রলীগের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিল, সেই সৈকতের গালে জুতা নিক্ষেপ করেছি। পাশাপাশি সাদ্দামকে আমরা জুতা নিক্ষেপ করেছি, যে হচ্ছে 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসী হামলার নেতৃত্ব দিয়েছিল। উদ্দেশ্য সবাই ছিল, ছাত্রলীগের যে চার নেতা ছিল, সবাই হচ্ছে আমাদের জুতা নিক্ষেপের উদ্দেশ্য ছিল আর কি। আমার বিশেষ উদ্দেশ্য ছিল হচ্ছে সাদ্দাম আর হচ্ছে সৈকত। হ্যাঁ, দুইজন গালে জুতা মারা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে দুইটা মজু দিচ্ছি। এটা মূলত একটা ভালো লাগার বিষয়। তারপরও আমরা যে আপনারা দেখেছেন আমরা এখানে আগুন জ্বালিয়েছি তাদের ছবিগুলোতে, এটা মূলত আমাদের একটা ভেতরের আগুন, যে আগুন দীর্ঘদিন ধরে আমাদের মধ্যে জ্বলছিল। আপনারা জানেন ছাত্রলীগ এবং আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে এই ক্যাম্পাসগুলোতে তারা হচ্ছে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। টর্চার সেলের মাধ্যমে, গণরুম গেস্টরুমের মাধ্যমে শিক্ষার্থীদের অধিকার তারা হরণ করেছে এবং সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানে তারা গণহত্যায় অংশগ্রহণ করেছে। যে কারণে আমরা হচ্ছে তাদেরকে আজকে তাদের কুশপুত্তলিকা দেওয়া হয় এবং জুতা নিক্ষেপের মাধ্যমে তাদেরকে আমরা একটা মেসেজ দিয়েছি যে কোনোভাবে বাংলাদেশে, ভবিষ্যৎ বাংলাদেশে তারা পুনর্বাসিত হতে পারবে না।